সপ্তাহের যে কোনো দিন আপনি বাবুল্যান্ডে যান, বাট এই দিনগুলোতে দুইটা দিন স্পেসিফিকলি ভুলেও এই টাইমগুলোতে কিন্তু বাবুল্যান্ডে আপনার বাচ্চাকে নিয়ে যাবেন না। কেন যাবেন না, কি কারণ, তার পুরো এক্সপ্লেনেশন জানতে পুরো ভিডিওতে থাকতে হবে আমার সাথে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? দেখতে দেখতে শুক্রবার চলে আসলো। শুক্রবার চলে আসা মানেই আমার মেয়ের এবং আমার বাচ্চাদের বায়না শুরু, তারা বাবুল্যান্ডে যাবে। আমার শুক্র শনিবার বন্ধ থাকলেও বাচ্চার বাবার কিন্তু শুধুমাত্র একদিনই বন্ধ, সেটা হচ্ছে শুক্রবার। তাই বাধ্যগত বাচ্চার বাবাকে নিয়ে কিন্তু বাবুল্যান্ডে যেতে হয় শুক্রবারে। দেখুন, বাবুল্যান্ডে পৌঁছাতে পৌঁছাতে আমার বাবু কিন্তু ছোটটা অলরেডি ঘুম। এটা কিন্তু প্রত্যেকবারই হয়, ওকে নিয়ে বাবুল্যান্ডে যেতে যেতেই পিচিটা কিন্তু অলওয়েজ ঘুম চলে যায়। তো এখন আসি ভিডিওর প্রথমে যে কথাটা বলেছিলাম, বাবুল্যান্ডে কোন বার কোন দিন কেন এই টাইমে যাবেন না। আসলে আমরা যখন শুক্রবারে যাচ্ছিলাম তখন কিন্তু এটা প্রায় বিকাল থেকে সন্ধ্যার টাইম। এই টাইমে আমরা যখন যাই তখন গিয়ে দেখি এত এত বাচ্চা। আপনি যদি অনেক বাচ্চার ক্রাউড বা অনেক বাচ্চার ভিড় পছন্দ করেন তাহলে আসলে প্রবলেম নেই, যেতে পারেন আপনার বাচ্চাকে নিয়ে। বাট দেখা যায় কি অনেক বাচ্চার মধ্যে আসলে যে কোনো খেলনা বলেন বা বাচ্চাদের আঘাত পাওয়ার একটা ব্যাপার হতে পারে বা অনেক ধরনের হ্যাসেল হয়, যেমনটা এই দিন আমরা ফেস করেছিলাম। বাবুল্যান্ডের এর আগেও কিন্তু আপনাদের সাথে আমি একটা ব্লগ শেয়ার করেছিলাম, সেখানে কিন্তু আমি তাসনিমকে নিয়ে এবং তাস্তুবাকে নিয়ে গিয়েছিলাম শনিবার সকালবেলা। আমার কাছে মনে হয় অফ ডেগুলোতে আপনি শনিবার বা শুক্রবারে সকালবেলা গেলে কিন্তু বেস্ট হয়। এছাড়া অন্যান্য ওয়ার্কিং ডেতে আপনি যে কোনো সময় যেতে পারেন, সমস্যা হবে না বা অনেক বেশি ক্রাউড হবে না। বাট অফ ডেগুলোতে ট্রাই করবেন বিকেল থেকে সন্ধ্যার থেকে বেটার সকালের দিকে নিয়ে যাওয়ার। আর এছাড়া আপনার বা আপনার বাচ্চার যদি অতিরিক্ত ক্রাউডে কোনো প্রবলেম না হয় তাহলে আপনারা যে কোনো সময়ে যেতে পারেন। তো এখন আসি এই খেলনাটার উপরে। এই জিনিসটা পাহাড়ে চড়ার মতো একটা অ্যাক্টিভিটি, যেটা বাচ্চাদের জন্য অনেক বেশি কাজের আমার কাছে মনে হয়, অনেক বেশি ভালো লেগেছে। বাট তাসনিম অনেক ট্রাই করেছিল এখানে উঠতে, তাসনিম কিন্তু পারেনি। বাবুল্যান্ডে যে শুধু বাচ্চাদের জন্য অ্যাক্টিভিটি আছে, প্যারেন্টসদের জন্য নেই, ব্যাপারটা কিন্তু এমন না। আপনি চাইলে আপনার বাচ্চার সাথে এভাবে 3D movie enjoy করতে পারেন। এছাড়াও কিন্তু আরেকটা জিনিস আমি ভিডিও শ্যুট করতে ভুলে গেছি, সেটা হচ্ছে আপনি চাইলে ওখানে একটা মাসাজ মেশিন আছে, মাসাজ চেয়ারের মতো, ওখানে আপনি মাসাজও নিতে পারেন 10 মিনিট 100 টাকা করে। এছাড়াও প্যারেন্টসরা চাইলে কিন্তু ওখানে টুকটাক খাবারও খেতে পারেন। এই যে দেখুন, এখানে কিন্তু খাবারের অ্যারেঞ্জমেন্টও আছে, আপনি চাইলে এখানে অর্ডার করে খাবারও এখানে সুন্দরভাবে কিন্তু খেতে পারেন। এক পাশে আপনার বাচ্চারা খেললো, আর এক পাশে আপনি আপনার প্যারেন্টস বা কলিগ কারোর সাথে যদি যান বাবুল্যান্ডে, তার সাথে বসে আড্ডাও দিতে পারলেন, আর আপনিও এক পাশে আসলে আপনার নিজের জন্য টাইম স্পেন্ড করতে পারলেন। বাবুল্যান্ডের এই বিষয়টা অনেক বেশি ভালো লাগে যে এখানে কিন্তু অনেক আপুদেরকে রাখা হয় যারা বাচ্চাদের কিন্তু সেফটি জিনিসটা অনেক বেশি এনশিওর করে এবং বাচ্চাদের খেলার সাথে তারাও কিন্তু খেলে একসাথে। এবং প্রত্যেকটা প্লে জোনেই কিন্তু এই আপুগুলা কিন্তু অ্যাক্টিভ থাকে বাচ্চাদের সাথে এবং দেখাশোনাও কিন্তু খুব ভালোভাবে করে থাকে। ব্যস্ততার দিন বলুন আর নাগরিক জীবনের কথা বলুন, আমরা কিন্তু খুবই ব্যস্ত হয়ে যাচ্ছি এবং খেলার জায়গা হয়ে যাচ্ছে খুবই সংকটাপন্ন এবং বাচ্চাদেরকে খেলতে দিয়েও কিন্তু আমরা নিশ্চিন্ত থাকতে পারি না। সেক্ষেত্রে বাবুল্যান্ডের কিন্তু খেলতে নিয়ে গিয়ে বাচ্চাদেরকে আমি আসলে অনেকটা নিশ্চিন্ত বোধ করি। তো দেখতে দেখতে চলে এলো তাসনিমের সবচেয়ে মজার যে সেগমেন্ট, সেটা হচ্ছে গানের মাধ্যমে আপুদেরকে দেখে কপি করে ডান্স করা, এবং এই ডান্স করার সময় তাসনিম অনেক বেশি এনজয় করে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।